হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা আলোচনা করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অবসরকালীন বা রিটায়ারমেন্ট ইনভেস্টমেন্ট পরিকল্পনা। আমরা যখন কাজ করি তখন নিয়মিত আয় থাকে, মাসে মাসে বেতন আসে এবং সেখান থেকেই আমরা সংসার চালাই। কিন্তু একবার অবসর নিলে সেই নির্দিষ্ট আয় আর থাকে না, অথচ খরচ তো কমে না, বরং অনেক সময় চিকিৎসা, ওষুধ, স্বাস্থ্যসেবার খরচ বেড়ে যায়। তাই রিটায়ারমেন্টের আগে থেকেই সঠিকভাবে পরিকল্পনা করা খুব জরুরি। প্রথমেই ভাবতে হবে আমাদের অবসরকালীন জীবনে প্রতি মাসে কত টাকা প্রয়োজন হতে পারে। ধরুন আজকের দিনে আপনার মাসিক খরচ 30,000 টাকা। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশনের কারণে 20 বছর পর এই একই খরচ দাঁড়াতে পারে প্রায় 60-70 হাজার টাকা। তাই আপনার লক্ষ্য হওয়া উচিত সেই বাড়তি খরচ মেটানোর জন্য এখন থেকেই বিনিয়োগ করা। অনেকেই ভাবে শুধু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বা ফিক্সড ডিপোজিটেই টাকা রাখলেই চলবে। কিন্তু বাস্তব হলো শুধু এভাবে রাখা যথেষ্ট নয়, কারণ সেখানে যে সুদ পাওয়া যায় তা অনেক সময় মুদ্রাস্ফীতির সঙ্গে পাল্লা দিতে পারে না। তাই প্রয়োজন সঠিক ইনভেস্টমেন্ট পরিকল্পনা। অবসরকালীন বিনিয়োগের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর কিছু উপায় হল পেনশন প্ল্যান, মিউচুয়াল ফান্ডের সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা SIP, পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা PPF, ন্যাশনাল পেনশন স্কিম বা NPS ইত্যাদি। এ ধরনের ইনভেস্টমেন্ট শুধু ট্যাক্স সেভ করে না, বরং দীর্ঘমেয়াদে আপনাকে একটি বড় ফান্ড তৈরি করতে সাহায্য করে। মিউচুয়াল ফান্ডে SIP একটি অসাধারণ উপায়। যদি আপনি প্রতি মাসে নির্দিষ্ট একটি পরিমাণ টাকা SIP-তে বিনিয়োগ করেন, তবে কয়েক বছর পর সেটি কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বড় অঙ্কে পরিণত হবে। একইভাবে PPF দীর্ঘমেয়াদী নিরাপদ বিনিয়োগ হিসেবে কাজ করে, যেখানে সরকারের নিশ্চয়তা রয়েছে। আর NPS আপনাকে অবসরকালীন নিয়মিত আয়ের নিশ্চয়তা দেয়। তবে বিনিয়োগ করার আগে নিজের ঝুঁকি নেওয়ার ক্ষমতা বা রিস্ক অ্যাপিটাইট বুঝে নেওয়া জরুরি। যদি আপনি কম ঝুঁকি নিতে চান, তবে বেশি নিরাপদ অপশন বেছে নেবেন। আর যদি লং টার্মে ভালো রিটার্ন চান, তবে কিছুটা ঝুঁকি নিয়ে ইকুইটি ফান্ডে SIP শুরু করতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, রিটায়ারমেন্ট মানে জীবনের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়। আর সেই অধ্যায়কে নিশ্চিন্ত ও আনন্দময় করতে হলে এখন থেকেই সঠিকভাবে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। যত আগে শুরু করবেন, তত বেশি সময় পাবেন কম্পাউন্ডিংয়ের জাদু কাজ করার জন্য। তাই দেরি না করে আজই নিজের অবসরকালীন পরিকল্পনা তৈরি করুন। আর হ্যাঁ, যদি এই ভিডিও আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ ফলো করবেন। সেখানে নিয়মিত আরও অনেক ফাইন্যান্স সম্পর্কিত টিপস আর তথ্য শেয়ার করা হয়। শেষ করার আগে আবারও বলি, রিটায়ারমেন্ট প্ল্যানিং কোনো বিলাসিতা নয়, বরং প্রয়োজনীয়তা। এখন থেকেই যদি সঠিকভাবে ছোট ছোট পদক্ষেপ নেন, তবে ভবিষ্যতে আর্থিক চাপ মুক্ত জীবনযাপন করা একদমই সম্ভব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ ফলো করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন টপিক নিয়ে। ধন্যবাদ।